সাদা স্রাব শুধু একটুখানি অসুবিধা না, এটা হতে পারে জরায়ু ক্যান্সারের শুরু। আপনি কি জানেন বাংলাদেশের নব্বই পার্সেন্ট নারী লিউকোরিয়া বা সাদা স্রাব সমস্যায় ভুগছেন, আর এর বেশিরভাগই প্রকাশ করতে পারেন না লোকলজ্জার ভয়ে। এই সমস্যায় থাকলে আরও বেশ কিছু সমস্যা হয়, যেমন প্রতিদিন কাপড় ভিজে যাওয়া ও দুর্গন্ধ হওয়া, তলপেটে তীব্র ব্যথা, মাথা ঘোরা, দুর্বলতা, প্রস্রাবে জ্বালা পোড়া, যৌনাঙ্গে চুলকানি, চেহারার লাবণ্য কমে যাওয়া, এমনকি বন্ধ্যাত্ব এবং জরায়ু ক্যান্সারের ব্যাপক ঝুঁকি। এত কিছু সহ্য করেও আপনি যদি এখনও চিকিৎসা না নেন, সেটা হবে নিজের প্রতি বড় অবহেলা। কিন্তু সবার মতো আপনিও নিশ্চয়ই চান একটা পার্শ্ব প্রতিক্রিয়াহীন, কার্যকর ও হালাল সমাধান। তাই আপনার জন্যই তৈরি হয়েছে Leucorin Plus, একশো পার্সেন্ট ভেষজ উপাদানে তৈরি, বিসিএসআইআর কর্তৃক পরীক্ষিত ও ল্যাব প্রমাণিত, সাইড এফেক্ট মুক্ত। যে কোনো বয়সের নারী এটি ব্যবহার করতে পারবেন। মাত্র দশ থেকে বারো দিনের ব্যবহারে আপনি অনুভব করবেন পরিবর্তন। অর্ডারে অগ্রিম কোনো টাকা লাগবে না। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই করে তারপর পেমেন্ট করতে পারবেন। অর্ডার করতে নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে থাকা নম্বরে ফোন করুন। আপনার কিংবা আপনার প্রিয়জনের জন্য কার্যকর সমাধান পৌঁছে যাবে আপনার হাতের নাগালে।